হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। সো কারিজমার আরেকটা খুবই সুন্দর ক্যাটালগ চলে আসে, যে কয়েকদিন থেকে আপনারা চিল্লাচ্ছিলেন না যে আপু কারিজমা, আপু কারিজমা, এই যে দেখেন এখন ব্যাক টু ব্যাক কারিজমার কত সুন্দর সুন্দর ক্যাটালগ চলে আসছে। সো কারিজমার একটা খুব সুন্দর ক্যাটালগ চলে আসছে, কারিজমা রাঙ্গুলি। কালকে যেটা দেখিয়েছি সাড়ে সাত হাজার রেঞ্জ, অনেকেরই আমাদের বাজেটের বাইরে, তাই না? আচ্ছা, বাই the way, কালকে সাড়ে সাত হাজার রেঞ্জের কিন্তু কারিজমা আজকে কিন্তু আবারও একটু স্টক আমাদের কাছে চলে এসেছে। হ্যাঁ, যতটুকু পেরেছে আমি রিস্টক করে দিয়েছিলাম। সো একটা রিস্টক অ্যালার্ট পোস্ট দিয়েছিলাম, দিতে না দিতেই কি বুকড আবার, তাই না? তো দিতে না দিতে বুকড। সামনে একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য, দোয়া করেন যেন দিতে পারি, ঠিক আছে? সো আজকে যে কারিজমা ক্যাটালগটা দেখাবো, খুবই সুন্দর একটা ক্যাটালগ। কারিজমার যেটা লাক্সারি ক্যাটালগগুলো আছে, যে খুব সুন্দর, আমি মাঝে মাঝে পড়ি না, আপনারা খুব বলেন যে আপু ড্রেসটা সুন্দর লাগতেছে, আমি বলি যেটা কারিজমার একটা ড্রেস ছিল। সো এই টাইপের ড্রেসগুলো এখন আমি দেখাবো। সো এটা হচ্ছে কারিজমা রাঙ্গলি, বেশি না, ছয় পিসের একটা সেট, খুবই সুন্দর, ছয়টাই খুবই সুন্দর। প্রাইস আছে খুবই হ্যান্ডি, চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপনি মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সুপার, ওকে। আচ্ছা, সব কালারই কি সুন্দর মানায় তোমাকে। আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে। আচ্ছা, getting lost myself after watching you and your live. Allah, no no, please please, আমি চাই না, আমি চাই না যে নিজেকে হারিয়ে ফেলেন, আমার মধ্যে হারিয়ে ফেলেন, that's different case, that I would appreciate, okay. আচ্ছা ঠিক আছে। সো অনেকে হাই হ্যালো লিখছেন, hi, thank you so much, nice dress, যেটা পরেছি অনেক আগে জামা কিন্তু। আচ্ছা, এটা আরেকটা হচ্ছে গিয়ে খুবসুরত এসছে। হ্যাঁ, সো আমি বেসিক্যালি আগে খুবসুরতে দেখাবো ভেবেছিলাম, কিন্তু তারপরে যেটা হলো, সুন্দর একটা কারিজমা আসছে, কারিজমাটা এত ছোট, এত পিচ্ছি আর এত সুন্দর, তো আমার কাছে মনে হলো খুবসুরতটা করার আগে আগে কারিজমাটা দেখিয়ে দিই, তারপর হচ্ছে গিয়ে যদি চান্স পাই তাহলে আজকে একদম খুবসুরতটা দেখিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, আর একটা গুড নিউজ দিয়ে দিই, যেহেতু লাইভে অনেকে জয়েন করে ফেলেছেন, ব্যাগ চলে আসছে। ওকে, সো কোচ এসেছে, এলভি এসেছে, আরেকটা জানি কি দেখলাম, কোচ আর এলভি, কোচ আর এলভি আসছে আপু। হ্যাঁ, সো আমি পারলে রাতের বেলা একটা একটু লেট নাইটে আমি ব্যাগের লাইভও করে দিতে পারি। তো চলেন শুরু করে ফেলি। আজকে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে কারিজমা রাঙ্গলি, মাত্র ছয় পিসের একটা সেট, খুবই সুন্দর ড্রেসগুলো, দেখলেই পছন্দ করবেন। প্রাইস আছে মাত্র চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। শুরু করলাম কোড নাম্বার ওয়ান দিয়ে, প্রাইস হচ্ছে গিয়ে আবারও বলে দিচ্ছি চার হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। ড্রেসটা দেখেন। সো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ওয়ান। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা এরকম খুব সুন্দর একটা কুর্তা স্টাইলে বা কুর্তি স্টাইলে হচ্ছে গিয়ে ড্রেসটার মানে সেটিংটা করা বা এটার মানে কি বলবো লেআউটটা করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি কত জানেন? কোড নাম্বার ওয়ান। প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো।
চার হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্টটা আছে সেটা। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন। গলার কাছে খুবই সুন্দর করে নেকলাইনের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন ঝিকিঝিকি করছে কি সুন্দর না। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন। একই সাথে ব্যাকের স্লিভটা একটু দেখিয়ে যায়। সো ব্যাক পার্টটা এরকম করে সুন্দর করে পেয়ে যাবেন। সাথে হচ্ছে গিয়ে কি থাকছে বলেন তো, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, ফুল স্লিভস হয়ে যাবে। বডির কাপড় যেহেতু আলাদা, স্লিভসের কাপড় আলাদা, সো বডি একদম নাইনটি প্লাস পর্যন্ত হয়ে যাবে। হ্যাঁ, ওড়নাটা পেয়ে যাচ্ছেন শিফনে, তাই না রে?
হ্যাঁ,
সো ওড়নাটা শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং তার সাথে খুবই সুন্দর করে প্যানেলিং, সিকোয়েন্স প্যানেলিং এমব্রয়ডারি করা থাকছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? This is code number হচ্ছে কি বলো one. This is code number one. Price হচ্ছে কি এটা চার হাজার আটশো।
চার হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে কি এটার স্লিভসের যে সুন্দর কাপড়টা আছে না, সরি কি বলছি, ওড়নার যে সুন্দর কাপড়টা আছে না, ওড়নার দুই পাশের হচ্ছে গিয়ে পাড়, যেখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে।
ওনার
পিওর শিফনের মধ্যে ওড়নাটা খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। আচ্ছা, ড্রেস কি এখানেই শেষ না? সো ড্রেসের সাথে দেখেন খুবই সুন্দর করে দুটো প্যানেল দেওয়া আছে, যেটা ড্রেসের দুই পাশের দুই কর্নার থেকে বসে যাবে, ঠিক আছে? সো ড্রেসের দুই পাশের দুই কর্নার থেকে বসার জন্য খুবই সুন্দর করে দুটো প্যানেল পেয়ে যাচ্ছেন। Not only this, all over ড্রেসের মধ্যে যে এমব্রয়ডারি প্যানেলগুলো বসবে সেই প্যানেলটা খুবই সুন্দর করে লেজ আকারে বান্ডেল করে আপনাদেরকে একদম দিয়ে দেওয়া আছে। সো যেটা ড্রেসের মধ্যে বসে যাবে, ব্যাক পার্টে ইউজ করা বা দুই স্লিভসে ইউজ করার জন্য সুন্দর দুটো প্যানেল দিয়েছে, যেটা স্লিভসের মধ্যে ইউজ হয়ে যাবে। প্লাস হচ্ছে গিয়ে ওড়নার চারপাশে, এটা ওড়না দুই আঁচলে না রে?
ওনার গ্লাস আঁচল, হ্যাঁ আঁচল।
সো ওড়নার দুই আঁচলে ইউজ করার জন্য আরেকটা সুন্দর আপনাদেরকে, সরি উল্টা পাশে দেখাচ্ছি। সো ওড়নার দুই আঁচলে ইউজ করার জন্য আরেকটা সুন্দর আপনাদেরকে প্যানেল দিয়ে দিয়েছে, যেটা এমব্রয়ডারি সিকোয়েন্সে করা। প্যান্টের কাপড়টা excellent. So this is the pant portion. খুবই সুন্দর একটা প্রিন্টেড প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। ড্রেসটা পেয়ে যাচ্ছেন লনে। ওড়নাটা পেয়ে যাচ্ছেন কি বলেন, ওড়নাটা পেয়ে যাচ্ছেন শিফনের মধ্যে এমব্রয়ডারি করা আছে, সাথে ড্রেসের মধ্যে এক গাদা এমব্রয়ডারি প্যানেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, খুবই লাক্সারি ড্রেস, ড্রেসটা বানাবেন অনেক সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
ওয়ান চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এরপরে যে ড্রেসটা আমি দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার দুই। আমি খুব তাড়াতাড়ি দেখাবো কিন্তু, কারণ আমি চাই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখে যেন নিয়ে নিতে পারেন। হ্যাঁ, সব কালারে কি সুন্দর লাগে তোমাকে। Thank you, thank you, আপনারা অনেক ভালো জানেন। আচ্ছা, সো এখন হচ্ছে কি আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা কি বলেন, কমলা সুন্দরী। আচ্ছা ওকে, আচ্ছা কি যে সুন্দর দোপাট্টা তাই না, সাদা কালো এমনি সুন্দর লাগে দেখতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে কি কোড নাম্বার দুই। কোড নাম্বার দুই, প্রাইস হচ্ছে কি এটার কত প্রাইস বলেছি চার হাজার আটশো।
চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো সুন্দর, আমি যতগুলো ধরবো আপু সবগুলো ভালো লাগবে। এই ক্যাটালগটা খুবই সুন্দর। পিচ্চি ক্যাটালগ আমার সবসময় পছন্দ, কারণ পিচ্চি ক্যাটালগ কি থাকে জানেন, বড় ক্যাটালগ থেকে একদম ভেঙে সিলেক্টিভ গুলাই রাখে। আমার কাছে খুব ভালো লাগে সব ক্যাটালগ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো।
চার হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে Just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্টটা আছে সেই ফ্রন্টটা, হ্যাঁ কি সুন্দর না নীলটা, একদম রয়্যাল ব্লু দিয়েছে। সেখানে খুবই সুন্দর একটা নীল পেয়ে যাচ্ছেন এবং নীলের সাথে কি আছে, গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। দুই পাশে দেখতেই পাচ্ছেন কালার সেটিংটা এত সুন্দর। এটা হচ্ছে গেল গেল ড্রেসের ফ্রন্টটা, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাকটা। হ্যাঁ, সো ড্রেসের ব্যাকটা পেয়ে যাচ্ছেন অল ওভার একদম পিওর লনের মধ্যে আপু প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসটা, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। এখন এটার সাথে এটার যে একটা ফ্যাবুলাস ওড়না আছে সেই ওড়নাটা আমরা দেখে ফেলি, ওকে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম জানেন? কোড নাম্বার বলেছি হচ্ছে কি এটার আমি দুই, প্রাইস হচ্ছে কি এটার তিন হাজার চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
দুই দুই চার হাজার আট
তো খুবই সুন্দর করে একটা একদম লাক্সারি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনার শিফনের মধ্যে, যেখানে পারে এত সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে কিন্তু আমাদের গয়না বাক্স পেজে, কেমন? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই, ওকে?
দুই
সো এটার সাথে এখন কি কি লাক্সারি প্যানেল দিয়েছে জাস্ট একটু দেখেন। ড্রেসের দুই কর্নার থেকে ইউজ করার জন্য, প্লাস একটা হচ্ছে পিঠের মধ্যে ইউজ করতে পারবেন, তিনটা প্যানেল দিয়ে দিয়েছে, ঠিক আছে? সুন্দর তিনটা ফুলের প্যানেল দিয়ে দিয়েছে যেটা আপনারা ড্রেসের তিন জায়গায় ইউজ করবেন। আচ্ছা, তার সাথে কি আছে? তার সাথে হচ্ছে গিয়ে দুই স্লিভসে ইউজ করার জন্য দুইটা আলাদা করে প্যানেল দিয়ে দিয়ে দিল। আচ্ছা, এরপরে হচ্ছে ড্রেসের অল ওভারটার মধ্যে খুবই সুন্দর করে যেই লেস প্যানেলগুলো ইউজ হবে সেটা দিয়ে দিয়েছে। সাথে এটা ওড়না না কোথায় দিছে এত প্যানেল?
অনেকগুলো
ওরে বাবারে বাবা, আপু এটা কি দিছে দেখেন খালি, মানে ইচ্ছা মতো প্যানেল আপনারা ইউজ করতে পারবেন একদম ছবির সাথে মিলে। এত প্যানেল কেন? সো ইচ্ছা মতো প্যানেল দিয়ে দিয়েছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি, বলতো কোড নাম্বার দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো টাকা।
দুই দুই চার হাজার আট
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। প্যান্টের কাপড়টা কি পরিমাণ সুন্দর দেখেন আপু। আমাদের তিনটা শোরুম আলহামদুলিল্লাহ, উত্তরা, ধানমন্ডি এবং মিরপুর। হ্যাঁ, উত্তরা জমজম টাওয়ার, মিরপুর হচ্ছে গিয়ে মিরপুর একে নিউ মার্কেট শপিং মলের চারতলায়, আর হচ্ছে সীমান্ত সম্ভারে এখন পর্যন্ত। হ্যাঁ, নতুন আরেকটা শোরুমের আমাদের কাজ চলছে, ইনশাল্লাহ আমরা হোপফুলি এই মাসের লাস্টের দিকে আপনাদেরকে একটা গুড নিউজ দিতে পারবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
দুই চার হাজার আট
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। আমি চেষ্টা করবো আপু যে মেলার জন্য যে নতুন ক্যাটালগগুলো আমাদের এসেছে, আমি মেলা শুরু হওয়ার আগে দেখেন মেলা কিন্তু বৃহস্পতিবার থেকে, হোপফুলি ইনশাল্লাহ মেলার মধ্যে সবগুলো মানে প্রত্যেকটা নতুন ক্যাটালগ আমাদের রং মানে কি বলে রংপুর বলতেছে আর কি না, চিটাগংবাসী ইনশাল্লাহ ম্যাক্সিমাম ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন। আমি চেষ্টা করবো যেহেতু মেলা থেকে আপু লাইভ করা পসিবল হয় না, সো মানে মেলার আগেই আমি যেন সারা বাংলাদেশের নতুন ক্যাটালগ গুলো আপনাদেরকে দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা তাহলে কোড নাম্বার গেল হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো টাকা।
দুই চার হাজার আট
আমি চেষ্টা করবো এটার স্টিল পিকচারগুলো আপলোড করে দেওয়ার জন্য, আস্তে করে রাখো যেন না ভাঁজ পড়ে। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন। হ্যাঁ, সো তিনের কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপু কারিজমা ভেজেলকে আবার আনবেন জানান আপু, আমি খুব চেষ্টা করছি আপু, কারণ আজকে জাস্ট মানে আজকে আরেকটা স্টক এসেছিল আপু, হ্যাঁ মানে জাস্ট আমি মনে পেজে জানাইও নাই, কালকে না অনেকে যারা পায় নাই সবাই ম্যাক্সিমাম আপু আমাদের কাছে অর্ডার ছিল কিরকম জানেন, যে আপু ইন্টারেস্টেড রেখে দেন, যদি একটা অ্যাভেলেবেল জানাবেন। সো আমরা যখন আমরা পোস্ট করছি, বিশ্বাস করবেন না আপু, পোস্ট করতে করতে যে ইন্টারেস্টেড লিস্ট থেকে আমরা যে নক করি না, করতে করতেই মানে সেভেন্টি পার্সেন্ট স্টক আমাদের খালি হয়ে গেছে। এত ইন্টারেস্টেড ছিল যে আপু এটা আমাদেরকে মাস্ট জানাবেন, মাস্ট জানাবেন। আবার নতুন যে স্টক আসে সেখান থেকে ওই ইন্টারেস্টেড লিস্ট থেকে আমরা সেভেন্টি পার্সেন্ট দিয়ে দিচ্ছি, পরে থার্টি পার্সেন্টের জন্য মনে আমরা পোস্টটা দিয়েছিলাম যে আবার নতুন করে স্টক অ্যালার্ট মানে পোস্ট দিয়েছিলাম। সো যেটা এখন আপু কোড ওয়ান অর্ডার করেছি, ডান। খুবই সুন্দর ড্রেসগুলো, খুব আপু দেখেন না, ছয়টা মাত্র ছয়টা কালার, ছয়টাই সুন্দর। সো যেটা এখন, আচ্ছা একটা কাজ করো তো ভাইয়া, এটা আমার কাছে লেন্সটা একটু ঘোলা লাগতেছে, একটা আমাকে টিস্যু দাও তো দেখি কেমন পারো, একটা জাস্ট টিস্যু দাও। ওকে thank you. থামেন তো আমি একটু লেন্সটা ক্লিয়ার করি। ক্লিয়ার না এবার দেখছেন? দুইটা ড্রেস ঘোলা লেন্সে দেখালাম, এটা কোনো কথা? আচ্ছা মেলা কত কোথায় হবে আপু? চিটাগং এ ইনশাল্লাহ। আবারও বলছি নয় দশ এগারো চিটাগংবাসী চলে আসছে ইনশাল্লাহ। হ্যাঁ, তো নয় দশ এগারো চিটাগংবাসী ইনশাল্লাহ ঠিক আগের ভেন্যুতেই দেখা হবে, খুলশি জাকির হোসেন রোড। সো আমি বাকি ডিটেল আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে আপু? আমার পরা ড্রেসটা ডাইনোসর আমলের ড্রেস। আমি যদি এখন মানুষ না হইতাম তাহলে দেখতেন একটা ডাইনোসর দাঁড়িয়ে আছে ড্রেস পরে, কারণ এটা আপু অনেক মান্দাত্ত আমলের ড্রেস। তো দুই হাজার একুশের ড্রেস হইতে পারে, একুশের আগের মানে একুশের পরের হবেই না, এটা দুই হাজার একুশের ড্রেস। এবং দুই হাজার একুশে খুবসুরতের একটা ড্রেস পঁয়তাল্লিশশো টাকা বা আটচল্লিশশো টাকা বা আটচল্লিশশো মনে হয় তখন এই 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 খুবসুরতের মধ্যে আটচল্লিশশো টাকা ছিল। সো এই রেঞ্জের একটা খুবসুরত আপু আমি পরেছি, যেটা হচ্ছে দুই হাজার কটকটি সালে কেনা। সো দেখেন এখনো পরছি এবং এখনো নতুনের মতো লাগছে এবং এখনো আপনারা চাচ্ছেন। তো একটা দামি ড্রেস, একটা ভালো ব্র্যান্ডের ড্রেস কেনার সুবিধা হচ্ছে এটাই। তো এখন এটা দেখেন, এটা দেখে তো আজকে সবার মনে হবে, যারা যারা দেখবেন তারা তারা বলবেন আরেকবার আল্লাহ কি করবো এখন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number three, price হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি।
চার হাজার আটশো।
একটু দেখেন তো সুন্দর না? গ্রিনের সাথে ব্লু, ইউনিভার্সাল কম্বিনেশন, এটা সারা জীবন সুন্দর। গ্রিনের সাথে ব্লু, এটা শাড়ি বলেন কামিজ বলেন যেখানেই বলেন, এটা হচ্ছে ইউনিভার্সাল কম্বিনেশন, ভালো লাগবেই, ঠিক আছে? সো ব্ল্যাকের সাথে যেরকম অরেঞ্জ, ব্ল্যাকের সাথে রেড, তারপর হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, গ্রিনের সাথে হচ্ছে গিয়ে ব্লু, তারপর ম্যাজেন্ডার সাথে হচ্ছে গিয়ে অরেঞ্জ, তারপরে হচ্ছে গিয়ে পিঙ্কের সাথে হোয়াইট, ইয়েলোর সাথে হোয়াইট, এগুলো হচ্ছে ইউনিভার্সাল কম্বিনেশন, ভালো লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলো? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে।
তিন চার হাজার আটশো।
গলার কাছে সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে প্যানেলটা করা আছে, এটার গলার কাছেটাতে পেয়ে যাবেন, বাকিগুলো সবগুলো প্যানেলিং আলাদা করে দেওয়া আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্টটা, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাকটা। ওকে, সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাকটা। আর তার সাথে কি আছে বলেন তো? অফ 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 স্লিভসের কাপড়টা দেখেন, পুরা একটা দিয়ে দিছে কন্ট্রাস্ট, যা সুন্দর লাগবে এটা পরলে। আমি এটা ঠিক যেভাবে বানিয়েছে, আমি যদি বানাই এই ড্রেসগুলো আমি ওভাবেই বানাবো, একটু মানে হাঁটু পর্যন্ত, আর প্যান্টটা একটু গোল করে আপনার একদম আফগানি স্টাইলে, যা সুন্দর লাগবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন? এটার কোড নাম্বার বললাম আমি তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। ওড়নাটা দেখছেন কি সুন্দর, শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কি পাচ্ছেন খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আপ তো পাচ্ছেনই, সাথে হচ্ছে এখানে প্যানেলিং করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। সো শুধু তাই নয়, এটার সাথে অনেকগুলো প্যানেলস আপনারা পাবেন। দেখেন দুই পাশে ইউজের জন্য দুটো খুব সুন্দর প্যানেল পেয়ে গেলেন। এরপরে পুরো ড্রেসটার মধ্যে যত প্যানেল আছে আপু সবই এমব্রয়ডারি প্যানেল আলাদা করে প্যাচেস আকারে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। সো দুইটা গেল। তিন নাম্বার প্যানেলটা দেখেন, হোয়াইটের উপরে আবারও একটা খুবই সুন্দর করে এটা ওড়নার দুই পাশে ইউজ করার জন্য দিয়ে দিয়েছে। পুরো ড্রেসের মধ্যে বর্ডার লাইনে কোথায় কোথায় যাবে প্যানেল আপনার সবগুলো প্যানেল আপনাকে দিয়ে দিয়েছে। So you will get every single panels with the dress. So আপনার কোনো টেনশন নাই। ওরে বাবা রে, দেখেন খালি আবার দুই স্লিভসে ইউজ করার জন্য আবারও দুইটা খুব সুন্দর প্যানেল দিয়ে দিয়েছে, ঠিক আছে? সো দুই স্লিভসে ইউজের জন্য সুন্দর করে ব্লু দুটা প্যানেল দিয়ে দিয়েছে। সো পাঁচ ছয়টা প্যানেল আমি দেখিয়ে দিলাম। সাথে এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, এই যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা খুলো ভাইয়া, প্যান্টের কাপড়টা খুব সুন্দর প্রিন্ট আছে একটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তিন, প্রাইস হচ্ছে গিয়ে কত বলেন? প্রাইস বলেছে এটা আমি চার হাজার আটশো। দেখাচ্ছি নতুন একদম কারিজমার brand new catalogue, Charizma Rangoli. যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে আমাদের কাছে। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, দেখছেন? এই জন্য প্যান্টের কাপড়টা খুলতে বললাম যে প্যান্টের কাপড়টা পুরোটাতে খুবই সুন্দর করে উপরে বাঁধনি, কন্ট্রাস্ট কাপড় তো পাচ্ছেন, নিচের দিকে খুব সুন্দর করে প্রিন্ট আপ। সো যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো চলে গেল কোড নাম্বার তিন। কোড নাম্বার চার দেখে তো আবার একবার মনে হবে heart attack, mini heart attack. Code number চার এত ভাইব্রেন্ট, একদম পুরো রাঙ্গলি, নাম যেরকম রাঙ্গলি না, সো এটার মধ্যে কালার ভ্যারিয়েশন দেখলে আপনার কাছে একদম পুরো রাঙ্গলির কথাই মনে পড়বে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? চার। প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, লালের সাথে কোন কম্বিনেশন বেস্ট আপু? লালের সাথে আমি আসলে মানে দুইটা কম্বিনেশন আমার সবসময় লালের সাথে পছন্দ, এবং আমি না এই দুইটার দুইটা না তিন না দুইটা লালের সাথে দুইটা কম্বিনেশন সবসময় আমার কাছে বেস্ট লাগে। এবং আমি আসলে দুইটার মধ্যে আপনি যদি বলেন আপু যে কোনো একটা পিক করে আমি পারবো না, একটা হচ্ছে লাল সাদা আর একটা হচ্ছে লাল কালো। সত্যি লাল কালো একরকম সুন্দর, লাল সাদা একরকম সুন্দর, এবং এই দুইটার সাথে না কোনো কম্পারিজন নাই আপু। না লাল লাল কালো কি বেশি সুন্দর, না লাল সাদা কি বেশি সুন্দর, আসলে কম্পারিজন নাই। দুইটা দুই লাইনের একদম প্যারালালি আমার কাছে এটাই মনে হয় আপু। লাল লালের সাথে অনেক কম্বিনেশন আছে, কিন্তু লাল সাদা লাল কালো বেস্ট বেস্ট এভার।
একটা মনে করেন ব্ল্যাক একটা জামা, ফুল জামা ব্ল্যাক, শুধু হাতের কাছে দুইটা বড় বড় একদম লাল টাইপের ফুল, নিচের যে মানে হয় প্যানেলটা অথবা দুই কর্নার থেকে জাস্ট লাল ফুল উঠছে, আর কিচ্ছু না। ওড়নাটা পুরো কালো থাকবে, জাস্ট দুই আঁচল থেকে দুইটা লাল ফুল উঠছে। একটু ড্রেসটা চিন্তা করেন তো কেমন লাগছে, আমার অলরেডি চিন্তা ভাবনা করা শেষ। সো লাল কালো আর সাদা লাল দুইটাই বেস্ট। সো যেটা এখন আমি আপনাদেরকে, এইবার আর মেলা মিস করা যাবে না, সুন্দর অবশ্যই প্লিজ, এবার তিন দিন থাকবো আমি, আল্লাহ যদি বাঁচায় রাখে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি চার। এটা দেখেন, এটা পুরাই রাঙ্গুলি। এটা ড্রেসটা দেখালে বলবেন যে আপু এখন তো সত্যি এটা রাঙ্গুলি মনে হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি চার, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি চার, প্রাইস হচ্ছে কি এটার চার হাজার আটশো।
চার হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এই হচ্ছে কি জামাটা, গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। কালার কালার সেটিংটা জাস্ট একটু দেখেন, পুরো রাঙ্গুলি না। সো এটার সাথে ব্যাক পার্টটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে গিয়ে স্লিভস এর কাপড়। ওকে, সো দুটো স্লিভস দুপাশ থেকে চলে আসবে। স্লিভস এর মধ্যে অনেক প্যানেলস আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওয়াও, ওনাটা খুব সুন্দর, সো ওনাটা খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি চার, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো।
চার হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর, এটার ওড়নাটা খুবই সুন্দর করে সিকোয়েন্স করা আছে, দেখেন না খালি ওড়নাটা পার বরাবর কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে। সবচেয়ে বড় কথা ফ্লোরাল ওড়না, শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট আপ করা, ভীষণ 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 সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। এটার কোড নাম্বার বললাম আমি বলতো চার, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে কি এটার দুই পাশে খুব সুন্দর দুটো প্যানেল পেয়ে যাচ্ছেন, একটা প্যানেল গেল। এরপরে হচ্ছে দুই স্লিভসে ইউজ করার জন্য আবার দুটো প্যানেল পেলেন, গেল। আচ্ছা, এরপরে হচ্ছে পিঠের মধ্যে ইউজ করার জন্য কি সুন্দর কিউটি একটা দিছে না, একদম কিউটি এটা, সেটা হচ্ছে পিছনে ইউজ হয়ে যাবে। এরপরে হচ্ছে ড্রেসে অল ওভার ইউজ করার জন্য একটা খুব সুন্দর সিকোয়েন্স প্যানেল পেয়ে যাচ্ছেন, সাথে আরো একটা সিকোয়েন্স প্যানেল পেয়ে যাচ্ছেন যেটা আপনি ড্রেসের মধ্যে ইউজ করে ফেলবেন। প্লাস এখানে দেখেন আরেকটা বর্ডার লাইনে ইউজ করার জন্য এটা ওড়নার দুই পাশে দিয়ে দিয়েছে, এবং ড্রেসের মধ্যে ফ্রন্টে ব্যাকে স্লিভসে বা যেখানে আছে ছবির মতো করে ইউজ করার জন্য একটা বড় প্যানেল দিয়ে দিয়েছে। কতগুলো প্যানেল, সাত আটটা প্যানেল চলে গেল। এবং এটার সাথে এটা প্যান্টের যে কাপড়টা আছে সেই প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়ের মধ্যে আপু প্রিন্ট আপ থাকবে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো এটার সাথে এই যে দেখেন, এটার সাথে প্যান্টের কাপড়টা ঠিক আগেরটার মতোই বাঁধনি পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে নিচে প্রিন্ট আপ পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি চার, প্রাইস হচ্ছে কি এটা পঁয়তাল্লিশ সরি চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এরপরে যেটা দেখাবো কোড নাম্বার পাঁচ। ও ওয়াও, আবার এবার একটা আবার একটা দেখেন, এটার হচ্ছে বডিটা হচ্ছে নীল, পাশে হচ্ছে গিয়ে গ্রিন এবং সুন্দর একটা সি গ্রিনের কম্বিনেশন। হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন আপু। সো যার কাছে যেটা ভালো লাগবে, ক্যাটালগ দেখানো যাবে। এই যে দেখাচ্ছি Charizma Rangoli, বিকাশ ছাড়া ড্রেস নেওয়া যাবে? হ্যাঁ যাবে, সেক্ষেত্রে আপনাকে ঢাকার মধ্যে থাকতে হবে। চলে আসেন আপু, ঢাকাবাসী হয়ে যান। Welcome to Dhaka city. So cash on ডেলিভারিতে ড্রেস পেয়ে যাবেন, খুশির মজা না? এটা বেশি ভালো, আমি খুবই ভালো একটা আইডিয়া দিচ্ছি। Come to Dhaka. আর ঢাকায় থাকলেও তো আপনি এখনই নিতে পারবেন, কোনো সমস্যাই নেই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে কি পাঁচ, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে কি পাঁচ, প্রাইস হচ্ছে কি এটার চার হাজার আটশো। রংপুর দিনাজপুর মেলা একটা চাই, এটা সত্যি একটা করতে হবে আমার আপু, আমার প্ল্যান আছে, অনেস্টলি বলতেছে। এবার ঈদে থামেন, কানে দুল খুলে গেছে। এবার ঈদে একটা প্ল্যান আছে আপু, I should, আমার কাছে মনে হচ্ছে রোজার আগে কেমন হবে বলেন তো? রোজার মধ্যে আপু সম্ভব না, রোজার মধ্যে অনেক প্রেশার যায় আমার, নড়তেই পারি না। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সোনারে, আমারটা দুই হাজার একুশ সালের খুবসুরাত, অনেক আগে একটা রিলস আপলোড করা ছিল, দেখেন এটা আমি শিওর একদম দুই হাজার একুশ সালই দেখাবে এটা আপনাদেরকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number পাঁচ, বা দুই হাজার বাইশ সাল হতে পারে, ম্যাক্সিমাম দুই হাজার বাইশ, এখন দুই হাজার পঁচিশ চলতেছে।
পাঁচ
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো।
চার হাজার আটশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ড্রেসটা অল ওভার খুব সুন্দর করে এভাবে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। প্লাস এটার সাথে ওড়নাটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর শিফনের মধ্যে, আল্লাহরে দেখেন না খালি। সেটা হচ্ছে কি এটার ওড়নাটা কি সুন্দর করে বড় বড় মানে ফুল পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, কাপড়টা পেয়ে যাচ্ছেন ওড়নার একদম শিফনের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে পার করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। দুই পাশে ইউজের জন্য, নিচ থেকে দুই পাশে ইউজের জন্য কি সুন্দর দুটো লম্বা কলকা প্যানেল দিয়েছে দেখেন, সিকোয়েন্স এমব্রয়ডারি করা খুবই সুন্দর লম্বা প্যানেল দিয়েছে। এর সাথে হচ্ছে গিয়ে দুই স্লিভসে ইউজ করার জন্য দুইটা খুবই সুন্দর প্যানেল। আচ্ছা, এরপরে হচ্ছে ড্রেসের ফ্রন্টে ব্যাকে বা দুই আঁচলে মানে ড্রেসের মধ্যে ইউজ করার জন্য আপু দুইটা বড় বড় প্যানেল দিয়েছে, যেটা ড্রেসের মধ্যে আপনারা ইউজ করে ফেলবেন। অল ওভার ড্রেসটার বর্ডার লাইনে ইউজ করার জন্য আরো একটা প্যানেল, সাথে হচ্ছে গিয়ে এই যে দেখেন প্যান্ট থেকে শুরু করে ড্রেসের আরো বর্ডার লাইনে ইউজ করার জন্য আরো প্যানেল। সো না, এটা মনে হয় দুই ওড়নার জন্য দিয়েছে। হ্যাঁ, সো এটা হচ্ছে দুই ওড়নার জন্য দিয়েছে। দেখছো আমি সুপারম্যান কিভাবে ধরলাম, এটা হাত দিয়ে ঘুরাই এরকম করে ধরছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলো বলো? কোড নাম্বার হচ্ছে কি পাঁচ, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো।
চার হাজার আটশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন স্ট্রাইপসের উপরে, দেখেন প্যান্টের কাপড়টা খুব সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সেটা আমি ব্যাক পার্টের স্লিভ দেখাইনি, এক্ষুনি দেখাই দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো, ডেলিভারি সরি চার হাজার আটশো, সরি আমার না ওই চার পাঁচ বলতেছে তো বারবার, আমার মাথার মধ্যে এটাই ঘুরতেছে।
পাঁচ
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে চার হাজার আটশো। এটা হচ্ছে গিয়ে পাঁচ নম্বর ড্রেসের ব্যাক পার্টটা এবং স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। সো খুবই সুন্দর করে দুটো স্লিভ দুপাশ থেকে চলে আসবে। আর এটার ওড়নাটা একদম ফ্যান্টাস্টিক, একটা খুব সুন্দর আমি ওড়না গায়ের মধ্যে ধরে আছি। সো দেখাচ্ছি the one and only Charizma. Charizma মানেই সুন্দর সুন্দর ড্রেস। সেটার কোড নাম্বারটা চলে গেল কত জানেন? কোড নাম্বারটা চলে গেল পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার আটশো।
চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো লাস্ট ড্রেস দেখাবো, এটাও রাঙ্গলি ভাইবসের মধ্যে। আচ্ছা আহারে, ডিএইচএল এর বিল আপু এখন কি করবেন আপু বলেন? দুধের স্বাদ একটু ঘোলে তো মিটাইতেই হবে সোনা, মানে এটা তো করতেই হবে, আর কি করার আছে? না হলে আপনার ওখানে যখন কেউ যাবে দুই চারটা করে দুই চারটা করে একটু ড্রেস ড্রেস নিয়ে যাবেন, যাতে করে ডিএইচএল এর বিলটা একটু কম আসে, মানে যেভাবে একটু সেভ করা যায়, বুঝছেন না? আচ্ছা আপু, তোমার কানে দুলটা একটু দেখতে চাই, যে ফ্যাশন জুয়েলারি। আচ্ছা, ট্রিপল পার ঘিচা কালামকারী শাড়ি দেখাবেন আপু? ট্রিপল পার ঘিচা কালামকারী নতুন যা আসছে সব আমি বস্তা করে ফেলছি চিটাগং শোরুমের জন্য, চিটাগং মেলার জন্য। চিটাগং মেলা হয়ে গেলে ওখান থেকে দেখাবো যান, ঠিক আছে? আচ্ছা আপু, আমি চট্টগ্রাম থেকে বলছি, তাই বিকাশ ছাড়া ড্রেস নিতে চাচ্ছি। আপনার আপনার জন্য আপু বিকাশ ছাড়া আমার কাছে আরো একটা ভালো বুদ্ধি আছে। এই বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন আমরা থাকবো চিটাগংয়ে জাকির হোসেন রোডে, হ্যাঁ চিটাগং খুলশিতে। সো চলে আসেন মেলার মধ্যে, এগুলো অনেক ক্যাটালগ পাবেন, খুবসুরাত, কারিজমা, গুলজি, যা যা ভালো লাগে, কোনো বিকাশ করতে হবে না। ওখানে আসবেন, সরাসরি ড্রেস পছন্দ করবেন, দেখবেন, বিল করবেন, টাকা পে করবেন, নিয়ে চলে যাবেন খুশি মনে নাচতে নাচতে। এটা বেশি ভালো হয় না? বিকাশ তো করতেই হচ্ছে না, উল্টা কি বলেন তো, সামনাসামনি ড্রেস দেখে গায়ে ধরে একদম নিতে পারছেন। সেটা তো আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? আচ্ছা আপু, আপু সালাম আপু, কেমন আছে আপু? কানাডা চলে আসেন আপনার এই সব অসাধারণ সুন্দর কালেকশন নিয়ে। আপনার বোন আমি তো আছি এখানে। আরে সোনা কি sweet, thank you so much আপু। কানাডা তো অনেক ঠান্ডা আপু, অনেক ঠান্ডা লাগে আমার। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি ছয়, the last one, price হচ্ছে কি এটার চার হাজার আটশো।
চার হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। কি সুন্দর দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত বললাম, ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। কোথায় যেন একটা কালো সুতো ছিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে চার হাজার আটশো।
ছয়।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। কি সুন্দর একটা রাঙ্গলি নাম আর রাঙ্গলি প্যাটার্নের মধ্যে, তাই না? গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, দুই পাশের কালার কন্ট্রাস্ট দেখেন অত্যন্ত সুন্দর। সো এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটার সাথে হচ্ছে কি আপু এটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। কারিজমা মানে সুন্দর সুন্দর ড্রেস, তাই না? কারিজমা কিন্তু একদিনে কারিজমা হয় না, কারিজমা কিন্তু কারিজমা ডিজাইন, কালার কম্বিনেশন, তারপর কি কোয়ালিটি, কোয়ান্টিটি সবকিছু মিলেই কিন্তু কারিজমা আজকের কারিজমা, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি ছয়, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো খুবই সুন্দর দেখেন, কন্ট্রাস্টে একটা বড় বড় ফুলওয়ালা একটা সুন্দর আপনারা ডিজিটাল প্রিন্ট আপে শিফনের উপরে ওড়না পেয়ে যাচ্ছেন। সাথে হচ্ছে দুপাশ থেকে এমব্রয়ডারি সিকোয়েন্সের খুব সুন্দর করে পার করা থাকছে, ডিজিটাল প্রিন্ট আপটা তো করা থাকছেই, ফুলটা খুবই সুন্দর। আচ্ছা এটার সাথে কি আছে? এটার সাথে অনেক প্যানেলস আছে, লাইক the other one না। সো এটা হচ্ছে কি দুই পাশ থেকে খুবই সুন্দর করে দুটো প্যানেল পড়ে যাবে। সো দুই কর্নার থেকে খুবই সুন্দর করে চলে আসবে, একটা প্যানেল গেল।
এরপরে হচ্ছে গিয়ে আপনারা দুই স্লিভে ইউজ করার জন্য দুটো আলাদা করে প্যানেল পাচ্ছেন, গেল। এরপরে হচ্ছে গিয়ে আবারও দুটো প্যানেল দিয়েছে, এটা এটা হোপফুলি ওড়নার জন্য দিয়েছে তাহলে, হ্যাঁ ওড়নার চার কর্নারে ইউজ করার জন্য। যখনই চারটা প্যানেল থাকবে একই রকম বুঝে নেবেন যে ওড়নার জন্য দিয়ে দিয়েছে। আর এটার সাথে অল ওভার ড্রেসটা, ওরে বাবারে কি সুন্দর একটা প্যানেল। সো অল ওভার ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা একটা দারুণ সুন্দর প্যানেল দিয়ে দিয়েছে, যেটা আপনারা ড্রেসের সব জায়গাতে বর্ডার লাইন হিসেবে খুব সুন্দর করে ইউজ করে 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 যাবেন। আর এটার সাথে প্যান্টের কাপড়টা অত্যন্ত সুন্দর। সো প্যান্টের কাপড়টা একটা দেখেন টিউলিপ ফুলের মতো করে খুব সুন্দর করে কন্ট্রাস্টে ডিজিটাল প্রিন্ট আপে আপনারা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি আমি ছয়, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বলেছে বলো তো রে? কোড নাম্বার ছয়। হ্যাঁ, সো আপু এই সুন্দর ছিল ছয়টা ক্যাটালগ, মানে ছয়টা ড্রেস Charizma Rangoli নতুন ক্যাটালগের মধ্যে। ইয়া করবো, খুবসুরত একটা এসেছে, সো আমি ঘন্টাখানেকের মধ্যে ইনশাল্লাহ খুবসুরত নিয়ে আবার লাইভে চলে আসবো, ঠিক আছে? তো এখন আমি চলে যাচ্ছি আবার, মানে খুবসুরত আমি রাতের বেলায় আপু দেখিয়ে দেওয়ার ইচ্ছা, খুবসুরত এবং ব্যাক ব্যাক টু ব্যাক হচ্ছে লাইভ করার ইচ্ছা, বাকিটুকু আল্লাহ ভরসা কোনটা কি করতে পারি আমি জানিয়ে দেবো। খুবসুরত না করতে পারলাম ইনশাল্লাহ ব্যাকটা করে দেওয়ার চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। কি রে কাটে না কেন? আপু ফ্রড মেসেজ দিছিল গয়না বাক্স আইডি থেকে। আপু শোনেন আমি একটা কথা বলি, যেখানে লাইভ দেখছেন এটাই কেবলমাত্র আমাদের মানে রেজিস্টার্ড পেজ, হ্যাঁ। সো আমরা কখনোই নিজ থেকে কোনো কাস্টমারকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না, তারপরে হচ্ছে গিয়ে নিজে থেকে মেসেজ করি না, বা ফোন করে কাস্টমারকে কখনো টাকা পয়সা চাই না। যেখান থেকে লাইভ দেখছেন সবসময় এই পেজ থেকেই আপনার কাছে যাবে, ঠিক আছে? এবং আমরা কখনোই আপনাকে আমাদের কোনো পার্সোনাল বিকাশ নাম্বার বা ক্যাশ আউট নাম্বার এগুলো কখনোই দিব না। আমাদের সবসময় ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আমাদের রেজিস্টার্ড বিকাশ নাম্বার। শোনেন আমি একটা কথা বলি, বিকাশের টাকা সেন্ড করার আগে যখনই নাম্বারটা ডায়াল করবেন পেমেন্ট অপশন থেকে, নাম্বারটা ডায়াল করা মাত্রই আপু গয়না বাক্স লেখাটা চলে আসবে। যদি না আসে বুঝে নেবেন ঝামেলা আছে, দিবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। যাচ্ছি, আবার আসবো লাইভে, কি নিয়ে লাইভে আসবো জানিয়ে দেবো, ঠিক আছে? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।